টাকার অভাবে বিদেশে খেলতে যেতে না পারার শঙ্কায় bangladesh hockey দল। এ মাসেই তাইওয়ানে আছে আন্তর্জাতিক টুর্নামেন্ট। অন্যান্য দেশ যখন মাঠের পরিকল্পনা ব্যস্ত, তখন bangladesh এখনও ক্যাম্পই শুরু করতে পারেনি। কারণ ক্যাম্প পরিচালনার খরচ, তাইওয়ানে যাতায়াত, থাকা খাওয়ার সহ খেলোয়াড়দের হাত খরচ দেওয়ার মতো অর্থ নেই ফেডারেশনের কাছে।
কিন্তু পরিকল্পনার মাথায় প্রথম যে বাধাগুলো চলে আসছে, আমাদের অর্থনৈতিক অসচ্ছলতা এবং আমাদের স্পন্সর নিয়ে যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলোকে কোনোভাবেই আমি কাটিয়ে উঠতে পারছি না। ব্যক্তিগতভাবে চেষ্টা করছি আমাদের ফেডারেশনে
অসহায় আকুতি hockey ফেডারেশন সাধারণ সম্পাদকের। দেশে ক্রিকেট ফুটবলের পর বিবেচনা করা হয় হকিকে, অথচ তাইওয়ানে আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে বড় ধরনের অর্থ সংকটে এই ডিসিপ্লিন শুরু করতে পারছে না ক্যাম্পও। এবারই প্রথম নয়, যে খেলা একসময় ছিল তুমুল জনপ্রিয়, সাম্প্রতিক সময়ে সেই হকির প্রতিটি আসরে লেগে আছে টাকার সংকট। ক্যাম্প শুরুর পরও থেকে যায় বিদেশি টুর্নামেন্টে অংশ নিতে পারা না পারার দোলাচল। সবশেষ জুনিয়র এএইচএফ কাপ যার বড় উদাহরণ। প্রাতিষ্ঠানিক পৃষ্ঠপোষকতা ছিল না, শেষ মুহূর্তে কর্মকর্তাদের আর্থিক পৃষ্ঠপোষকতায় সিঙ্গাপুর গিয়েছিল জুনিয়র পুরুষ ও নারী দল। ফিরেছে সাফল্য আর নতুন মাইল ফলক নিয়ে, তবে সে সাফল্যেরও মূল্যায়ন না থাকায় হতাশার বৃত্তে কর্তারা।
বছরের পর বছর পেরিয়ে যাচ্ছে, আমরা আশার বাণী শুনছি, কিন্তু আমাদের জন্য কিন্তু সেই ধরনের কোনো কার্যক্রম কেউ হাতে নিচ্ছে না। আমরা কিন্তু হতাশা কিন্তু আমাদের গ্রাস করে নিচ্ছে। আমরা পরবর্তী লক্ষ্যগুলো নিয়ে কিন্তু আমরা কার্যক্রম করতে পারছি না।
তাইওয়ানে জাতীয় দলের আসর, যা শুরুর কথা পঁচিশ জুলাই, স্বাগতিকদের পাশাপাশি অংশ নেবে কোরিয়া, জাপানের মতো দল। দেশের হকির উন্নতির কথা চিন্তা করে সে আসরে খেলতে চায় bangladesh, যার জন্য প্রয়োজন প্রায় এক কোটি টাকা। তবে দেশের বিভিন্ন জায়গায় চেষ্টা করেও ফল না পেয়ে এবার স্বাগতিক তাইওয়ানকে অনুরোধ করেছে bangladesh hockey federation, যেন সেখানে আবাসন, খাবার সহ স্থানীয় কিছু ব্যবস্থাপনায় ছাড় পাওয়া যায়, তাহলেই আসরে অংশ নেওয়ার সম্ভাবনা উজ্জ্বল হবে bangladesh এর।
আমরা অনেকের সাথে যোগাযোগ করছি, কার জুন ক্লোজিংয়ের কথা বলছে, হ্যাঁ, আবার অনেকেই দেখা যাচ্ছে যে তারা বিভিন্নভাবে রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত থাকার কারণে তারা অনেকেই আমাদেরকে ডিনাই করে দিচ্ছে।
আগামী সপ্তাহ থেকে যেন ক্যাম্প শুরু করা যায় সে লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে ফেডারেশন, যেখানে মনোবলের চেয়ে বড় অর্থ।
করতে কিন্তু অবশ্যই আমার রাষ্ট্রীয় সহযোগিতা আমাদেরকে প্রয়োজন।
Faizul Islam, Channel twenty four, Dhaka.